আজকে বানাবো ছানার ডালনা, তার জন্য আমুল শক্তির ফ্রেশ ক্রিমটা নিয়ে নিয়েছি। এখানে ক্রিমিযুক্ত দুধ আছে, আপনারা চাইলে আরও বেশি ক্রিমিযুক্ত দুধ নিয়ে নিতে পারেন। আমি দুধটা একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। এবার দুধটা ফোটার জন্য গ্যাসে বসিয়ে দিলাম। এবার যতক্ষণে দুধটা ফুটছে চলুন কি কি মশলা লাগছে দেখে নিই। একটা বাটির মধ্যে হলুদ নিয়ে নিয়েছি এক চামচ, এক চামচ গুঁড়ো লঙ্কা নিয়ে নিয়েছি কালারের জন্য, আর এক চামচ নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, আর এখানে 2 চামচ নিলাম ধনিয়া গুঁড়ো। এবার এগুলোকে একটুখানি জল দিয়ে একটা ঘনত্ব পরিমাণে পেস্ট করে নেবো। আপনারা কিন্তু জেকের মশলা ব্যবহার করতে পারেন, খুব সুন্দর হয় আর খুব ভালো হয় জেকের মশলাগুলো, আমি সবসময় ব্যবহার করি। যাই হোক, এখানে মশলাটা আমি গুলিয়ে রেখে দেব। আজকে আমি একদম নিরামিষ ছানার ডালনা বানাচ্ছি, তাই জন্য এখানে কি কি মশলা আর কি কি জিনিস ব্যবহার করছি আপনারা যদি সম্পূর্ণটা দেখেন তাহলে সব বুঝতে পারবেন। একটা মশলা তো হয়ে গেল, আর একটা মশলার জন্য নিয়ে নিয়েছি দুটো টমেটো, 4-5টা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। আর এখানে বাটির মধ্যে পোস্ত আর কাজু বাদাম আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি। এবার দেখো দুধটা কিন্তু আমার বলক উঠে গেছে, আর একটু ভালো করে বলক তুলে নেওয়ার জন্য একটু ঘেঁটে দিলাম। উপর থেকে সরসর পড়ে গেছে, কারণ এটা ফুল ক্রিমিযুক্ত দুধ ছিল, এটাতে বেশি পরিমাণ ছানা পাওয়া যাবে, তার জন্য আমি এটা নিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লেবু রস। 1 চামচ লেবু রসে কিন্তু আমার হবে না, এখানে আরও একটু লেবুর রস দিতে হবে, তাই জন্য আমি এখানে আরও 1 চামচ লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঘেঁটে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো। দিয়ে 1 সেকেন্ড পর ফিরে আসছি। দেখো ছানা কেটে গেছে দুধগুলো। আমার এখানে 1 কেজি পরিমাণ দুধ ছিল আর 1 কেজি দুধের জন্য একটা গোটা পাতিলেবু লেগেছিল। দেখো ছানা কাটা হয়ে গেছে। এবার ছানাগুলোকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। ছানাগুলোর মধ্যে লেবুর রসের টকটক ভাবটা যেন না থাকে তার জন্য আমি পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে জল ঝরতে রেখে দেবো। পরিষ্কার করে কিন্তু ধুতে হবে, নাহলে টক ভাবটা থেকে যাবে। ছানাগুলোকে পরিষ্কার ঠান্ডা জলে ধোয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দিলে একদম জল ঝরে যাবে। বেশি জল ঝরিয়ে নেবেন না, একদম ক্রিমি ভাবটা কিন্তু শুকনো হয়ে যাবে, তাহলে ছানাটা ভালো হবে না। এবার ছানাটা দলা পাকিয়ে গেছে, আমি এখানে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেওয়ার চেষ্টা করছি। ভালো করে কিন্তু ম্যাশ করতে হবে হাত দিয়ে। ছানাগুলো যত ভালো করে ম্যাশ করা হবে আর মাখানো হবে, ছানা খেতে তত ভালো হবে। দেখো মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, 1 চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ পরিমাণে ময়দা। ময়দাটা দিয়ে এইবার ভালো করে ছানার সাথে মিশিয়ে নিয়ে হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে নিতে হবে। পরবর্তীকালে যদি ময়দা লাগে আমি আরেকটু দেবো। প্রথমে আমি 1 চামচ দিয়ে মাখিয়ে নিলাম। ময়দাটা এখানে এই কারণে দেওয়া যাতে ছানার উপরের বাইন্ডিংটা হয়, উপরের ভাবটা যেন ছেড়ে না চলে যায়, এই কারণেই ময়দাটা দেওয়া। ছানা কিন্তু এভাবে হাত দিয়ে ডলে ডলে যেভাবে ময়দা মাখানো হয় ঠিক ওইভাবেই মাখানো হয়। আপনারা দেখবেন হয়তো মিষ্টির জন্য ছানাও কিন্তু ঠিক এইভাবেই ম্যাশ করা হয়, তাতে নরম হয়, একদম সফট হয় আর ফুলে ফুলে যায়। তার জন্য এইভাবেই কিন্তু ছানাগুলোকে মাখাতে হবে। যাই হোক, ছানাগুলো মাখানো হয়ে গেছে, একটা দলা পাকিয়ে নিয়েছি। এবার এখান থেকে ছোট্ট ছোট্ট লেচি মতো কেটে হাতে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। আমি কিন্তু এইভাবে একটা শেপ দিয়েছি গোল করে, আর একটু চ্যাপটা করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে ছানাটাকে বেশি বড় রাখিনি, আবার একদমও ছোট রাখিনি, ঠিক এই রকম সাইজেরই রেখেছি, একটু মোটা করে।
না হলে আবার ভাজার সময় কিন্তু ভেঙে যেতে পারে। যাই হোক, একটা বানিয়ে নিলাম, সবগুলো বানিয়ে দেখাচ্ছি। আমার এখানে 13 থেকে 14 পিস হয়েছে। এবার স্টিলের কড়াইয়ের মধ্যে ছানাগুলো ভাজার জন্য পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম করে নিলাম। এক একটা করে সবগুলোকে বিছিয়ে দিয়েছি। এবার সবগুলোকে ভাজা হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ঠিক এই রকম লাল লাল করে ভেজে নেবেন, একেবারে বেশি লাল করবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এইবার বড়া ভাজা ওই তেল থেকে বেশ কিছুটা তেল তুলে রেখে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নের জন্য। আর এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে আর তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে থাকবো, কারণ আদা রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, টমেটো রয়েছে। ভালো করে না কষালে কিন্তু একদম খেতে ভালো লাগবে না, আর কাঁচা গন্ধগুলো থেকে যাবে। এইবার লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত একটু শুকনো শুকনো ভাব হয়ে যায় আর তেল ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত এখানে কষিয়ে নেব। সবগুলো মশলা কষাতে কষাতে আমার 10 মিনিট টাইম লেগে গেছে। দেখো, মশলা থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। আমি এই ছানার ডালনাটা বানানোর জন্য আগে থেকে কিছু বড় বড় আলু টুকরো করে সিদ্ধ করে নিয়েছিলাম। সেই সিদ্ধ আলুগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। আলুগুলো সিদ্ধ করার সময় আমি লবণ দিয়ে দিয়েছিলাম। এবারে আলুগুলো এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব আরও 2 মিনিট ধরে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আলুগুলো কষাতে কষাতে আবারও কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় পোস্ত কাজু বাটার পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আবার ভালো করে কিন্তু কষাতে হবে। এটাও কিন্তু যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ চলে যায় আর ভালো করে কষানো হয় আর তেল ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত আবারও কষাতে হবে। যত পরিমাণে রান্নাটা কষানো হবে তত কিন্তু টেস্টি হবে। আপনারা যারা আমার চ্যানেলের প্রত্যেক দিন রান্নার ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো পছন্দের রান্না থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার এই রান্নার চ্যানেলে আপনাদের সেই মন মতো পছন্দের রান্না আমি বানিয়ে দেখাবো। আপনাদের কমেন্ট সহ আইডির নাম মেনশন করে তুলে ধরবো আমার ভিডিওতে। যাই হোক, কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেল, চলে আসি মূল রেসিপিতে। এবার দেখো তেল ছেড়ে দিয়েছে আমার রান্না থেকে। এবার আমি এখানে জল ঢেলে দিলাম পরিমাণ মতো। বেশি জল এখানে দেওয়া যাবে না, যতটুকু জল লাগবে ততটুকুই জল দিতে হবে, না হলে বেশি জল দিলে অতিরিক্ত ঝোল হয়ে যাবে। যাই হোক, ঝোলটা কিন্তু একটু ফুটে গেছে আর এই মোমেন্টেই আমি বড়াগুলো ঢেলে দেবো, কারণ বেশি ঝোল টেনে নিলে তারপর যদি আমি বড়াগুলো দিই তাহলে কিন্তু একদম তরকারিটা শুকনো হয়ে যাবে। তাই ঝোলগুলো টানার জন্য বড়াগুলো আগে থেকেই দিতে হবে। দেখো এখানে এই রকম ঘনত্ব পরিমাণ হয়ে গেছে, বড়াগুলো সব ঝোল টেনে নিয়েছে। তাহলে অলমোস্ট chanar dalna আমার সম্পূর্ণ রেডি। এখানে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, ঘিটা দিলাম না কারণ আমার বাড়িতে ঘিটা পছন্দ করছে না। আপনারা চাইলে ঘি দিতে পারেন, আর এই তরকারিতে কিন্তু ঘিটা অবশ্যই দিতে হয়, কিন্তু আমি দিলাম না। তাহলে পুরো রেসিপিটা ফলো করে এইভাবে chanar dalna যদি আপনারা নিরামিষের দিনে বানিয়ে ফেলেন না, আপনার বাড়ির সবাই খুব খুশি হবে। আবারও বলছি, এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। কোনো ঠাকুরের ভোগের জন্য আপনারা এই chanar dalna বানিয়ে অবশ্যই ভোগ দিতে পারেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।